হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এইমাত্র স্নান করে আসলাম, এখনও মাথাও আঁচড়াইনি, কিছুই করিনি। তো খাওয়া দাওয়া কাজকর্ম সব কমপ্লিট। এখন বাজে বেলা সাড়ে বারোটা। তো যাবো হচ্ছে বাপের বাড়ি যাব, আর হচ্ছে প্রায় দুই মাস পর যাচ্ছি, দুই আড়াই মাস পর যাচ্ছি। তো দিদিও ওই দিক দিয়ে আসছে আর আমিও। তো বরমশাই আমাকে দিতে যাবে। তো চলো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো।
মেয়েকে রেডি করিয়ে বাইরে পাঠিয়ে দিয়েছি, তারপর আমি রেডি হয়েছি। তো এ দেখো মেয়েকে কেমন লাগছে রেডি করিয়ে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো এই যে রাস্তাতেও বেরিয়ে পড়েছি, বরমশাই যাচ্ছে দিতে, বাদকুল্লা পর্যন্ত দিতে যাবে, তারপর আমি একাই চলে যাব। আর বরমশাইকে বললাম যে চলো আমাদের বাড়ি পর্যন্ত একেবারে দিয়ে এসো, তো ও কিছুতেই রাজি হলো না, তো সেই জন্য আমাকে একাই যেতে হবে। বরমশাই আমাকে অটো স্ট্যান্ডে অটোতে তুলে দিয়ে ও চলে গেল পেট্রোল পাম্পে তেল ভরার জন্য, মানে পেট্রোল ভরার জন্য। তো ওই দিক দিয়েও বাড়িতে চলে যাবে। তো তারপরে এই যে অটোটাও ছেড়ে দিয়েছে, আর মেয়ে এখন শুতে শুতে যাচ্ছে, প্রায় দুটো বেজে গিয়েছে। তো দেখো তারপর অটো থেকে নেমেই দিদি এসছিলো নিতে, তো সাইকেলে ব্যাগটাকে বাঁধিয়ে রেখেছে, আর মেয়ে একটু দিদির সাথে যাচ্ছে আর আমি সাইকেলটা নিয়ে যাচ্ছি। আচ্ছা, আমার আর দিদির কি কোনো মুখের মিল আছে? মিল খুঁজে পেলে কিন্তু কমেন্ট করে জানাবে যে কোথায় মিল আছে। তো এই সর্ষেগুলো দেখছো যে ফুলগুলো পুরো ঝরে গিয়েছে, কদিন পরে পাকলে পারে কাটবে। তো দিদির মেয়েকে তো নিয়ে যায়নি, বাড়িতেই ছিল। তো মেয়ে এসেই ওর সাথে একটু খেলতে লেগে গিয়েছে। তো তারপরে আমি চারিদিকটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম। বাবা মাঠেই ছিল, জানতো যে আমরা চলে আসবো, তো সেই জন্য বাবাও সকাল সকাল চলে এসছে আর মাছ ধরে তারপরে বাড়ি নিয়ে এসছে। আমাদেরকেও যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা এসেছি অনেকটাই লেট হয়ে গিয়েছে। তো এই মাছগুলো মা কাটবে। এখন এসছিলাম, খিদে পেয়ে গিয়েছিল, সেই জন্য দিদি ওইদিকে ভাত খাচ্ছে, আমি আর মেয়ে এখানে ভাত খাচ্ছি। আমি ভাত খাচ্ছিলাম তখন বাবা বলল যে তুই আয়, আমি বাজারটা করে দেবো, তুই নিয়ে আসবি। আর সেই জন্যই যে আমি বেরিয়ে পড়েছি আর বাজারেও চলে এসেছি। আমি সকাল সকালই গিয়েছিলাম, তাই সেই জন্য বাজারঘাট অতটা বসেনি। তো বাবা মেপে মেপে ব্যাগের মধ্যে দিচ্ছে আর ওই দাদাটা হিসাব করে করে নিচ্ছে। তো দেখো তারপর আমি বাজার করে টোরে আমি বাড়ির দিকে চলে এসেছি। আর আমি বাড়িতে এসেই দেখি দিদি এখানে সুজির পিঠে বানাচ্ছে, মানে পুলি পিঠে, দুধ পুলি হবে। আর মা আগের দিন গোকুল পিঠে বানিয়ে রেখেছিল তো আমাদেরকে খাওয়ানোর জন্যই। তো মা আমাকে আবার বাটিতে করে দিয়েছে আর আমি এখন খাচ্ছি। আর খুব কিন্তু টেস্টি হয়েছে গোকুল পিঠে, আমার ফেভারিট খাবার। তো এখন সুজির পুলিটাও আমার ফেভারিট হয়ে গেছে। আর দেখো তারপর বাবা বলল যে ঘুগনি নিয়ে আয়, তো আমি আবার ঘুগনি নিয়ে আসতে গিয়েছিলাম, আমাদের বাড়ির সামনেই এসেছিলো, আর তিন প্লেট নিয়ে এসেছিলাম। ওই ঘরে বাবা মেয়েরা আছে, তো ওই ঘরে আমি ঘুগনির বাটিটা দিয়ে আসলাম। আর এখানে দিদি আমি খাচ্ছি। তো দিদি বললো যে তুই খা, আমি খাবো না। আর দিদি ওইখানে পুলিটা বানাচ্ছে। আর তারপরে পুলিটা জাল দেওয়ার সময় দেখো দুধগুলো গুলছিলাম, আর মেয়ে আমার বায়না ধরেছে যে আমুল দুধ চেটে চেটে খাবে। তো এই দেখো আমাদের পুলি পিঠে পুরো রেডি হয়ে গেছে।
আর মা তো দুপুরবেলাতেই মাছ কেটে রেখেছিল, সেই মাছের রসা হয়েছে, আর আলু সিদ্ধ হয়েছে, ভাত হয়েছে, আর হচ্ছে বড়ি ভাজা হয়েছে। তো বড়ি ভাজা দিয়ে পেঁয়াজ দিয়ে এইভাবে মেখে কিন্তু খেতে দারুণ লাগে। তো দিদি আমার মেয়েকে আর ওর মেয়েকে খাইয়ে দিচ্ছে, আর আমি ভাত খেতে বসে গিয়েছি, আর বাবা ওইদিকে ভাত খাচ্ছে। আর নিচে বিছানাটা পেতে মা বাবা শুয়েছে, আর আমরা উপরে শুয়েছি।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আজকের ভিডিওটা? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।